So hello everyone, welcome back to another another video. তো আফটার হিউজ সাকসেস অফ দশম অবতার, অনির্বাণ ভট্টাচার্য এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই দুজনকে কিন্তু আবার একসাথে দেখতে চলেছি। এইটা নিয়ে অনেকদিন আগেই একটা আপডেট উঠে এসেছিলো, যেটা নিয়ে আমি অবশ্যই কথা বলেছিলাম যে দুর্গাপুজোর টাইমে এসভিএফ এর তরফ থেকে একটা ছবি আসতে চলেছে, যে ছবিটা একসাথে অনির্বাণ ভট্টাচার্য এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখা যাবে এবং তার সাথে প্রিয়াঙ্কা সরকারও এই ছবিটা আছে। এই ছবিটা পরিচালনা করবে মেবি রাহুল মুখার্জি এবং এই ছবিটা হয়তো কোনো একটা মালায়ালাম ছবির রিমেক হতে পারে এই ছবিটা। এবং দেখার যে ছবিটা কেমন হয়, কারণ দশম অবতার যে টাইমে এসেছিলো সেই টাইমে বাইশে শ্রাবণের যেহেতু প্রিকুয়েল সেটা, সেটার জন্য মানুষ কিন্তু বিশালভাবে ছবিটার এক্সাইটেড হয়েছিল ছবিটা দেখার জন্য। এবং মানুষ যে এক্সপেকটেশনটা নিয়ে গেছিলো সেটা কোথাও গিয়ে ওই বাইশে শ্রাবণের যে ফিলটা সেটাকে আবার কোথাও গিয়ে বাঁচার জন্য গেছিলো মানুষ, অডিয়েন্স সেই সিনেমাটাকে দেখতে। কিন্তু কোথাও গিয়ে মানুষের ওই প্রিকুয়েলটা জাস্টিফিকেশান লাগেনি, অনেকজনের ক্ষেত্রে আবার লেগেওছে। কিন্তু এই ছবিটা নন্দনে বিশালভাবে কালেকশন করেছিল। এবং সবচেয়ে যেটা মেন ফ্যাক্ট সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্য এদের দুজনের যে কেমিস্ট্রিটা সেটা কিন্তু মানুষ বিশালভাবে পছন্দ করেছিল এবং সেই কারণবশত এই ছবিটা কিন্তু আবার হতে চলেছে একসাথে। এবং দুজন মারাত্মক মাপের অভিনেতা, তাদের একসাথে কেমিস্ট্রি আমরা কোথাও গিয়ে গুমনামিতে একসাথে স্ক্রিন শেয়ার করতে না দেখলেও সেই কেমিস্ট্রিটা দেখা যায় স্ক্রিনের মধ্যে, যেটা সৃজিত মুখার্জি একবার করেছিল। ইভেন সৃজিত মুখার্জি সেকেন্ডবার যখন দশম অবতারও আনে তো তখনও কিন্তু সেই প্রত্যেকটা দুটো চরিত্রকে যেভাবে এস্টাবলিশ করা, দুটো চরিত্রকে ঠিকঠাক স্পেস দেওয়া এবং যেভাবে দুজনের কেমিস্ট্রিটা, দুজনের পারফরমেন্স এত সুন্দর, তো কেমিস্ট্রিটা সবারই পছন্দ হয়েছিল, প্রবীর পোদ্দারের কেমিস্ট্রি। তো এই কেমিস্ট্রিটা আবার ফাইনালি দেখা যাচ্ছে। এবং বাংলা ছবির ক্ষেত্রে আমি মনে করি যে একসাথে কাজ করাটা খুবই দরকার। এটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাজের ক্ষেত্রে কিন্তু খুব বেশি দেখা যায়। সে দেবের সাথে কাজ করতেও তাকে দেখা গেছে, ইভেন আগামী দিনে হয়তো জিতেরও কোনো ছবিতে হয়তো তাকে দেখা যেতে পারে। তো এই জিনিসপত্রগুলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে বরাবরই আমরা দেখেছি। তো আশা করবো যে এই দুটো জুটি আবার যখন একসাথে ফিরে আসবে তারা কিন্তু কিছু একটা কেলেই করবে। তো তোমাদের এটা নিয়ে কি মতামত, কতটা এক্সাইটেড এই দুটো জুটিকে একসাথে দেখার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank.